হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের সবচেয়ে বড় একটা ডোনাট নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আর এই বিশ্বের সবচেয়ে বড় ডোনাট রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এত সুন্দর এত সুস্বাদু একটা ডোনাট, চকলেট ডোনাট, যেটা না দেখলেই নয়, বাসায় না ট্রাই করলেই নয়। দেখুন, প্রথমেই আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এই বোলের মধ্যে গরম পানি দিয়ে দিলাম এক কাপ। কুসুম গরম হতে হবে পানিটা। আর এর সঙ্গে দিয়ে দিলাম ইস্ট এক টেবিল চামচ। আর ইস্টটা একটু ভালো মানের ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এই ইস্ট এবং কুসুম গরম পানি খুব ভালোভাবে মিক্স করে নিব, যেন ইস্টের দানাগুলো উপরে না থাকে। দেখতে পাচ্ছেন, এটা অলরেডি আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, সঙ্গে আরও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে দু কাপ ময়দা আমি ইউজ করেছি টোটাল। এবং একটা ডিম আমি নিয়ে নিচ্ছি এখানে। আর ডিমটা নর্মাল টেম্পারেচারে থাকা। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, সুগার যেটা চিনি, চিনি দিয়ে দিলাম এখানে আমি চার চামচ। আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন এই চিনিটা। এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আমি এখানে লাল তেলটা ইউজ করেছি দুই চামচ। আপনারা সাদা তেল ইউজ করতে পারেন বা লাল তেলটা ইউজ করতে পারেন, not a matter. এখন এটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আমি চামচটা ছাড়িয়ে নিচ্ছি, কেননা আমি একটু ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করে নিব। আর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে ডোটা খুবই সফট হয়। আমি পারতপক্ষে চেষ্টা করি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার, তবে ইলেকট্রিক বিটার না থাকলে হাত দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নেওয়া যায় একদম পারফেক্টভাবে। তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে এবং অনেকক্ষণ ধরে ডোটাকে মথে মথে নিতে হয়। আমি এখানে বাটার দিয়ে দিলাম দুই চামচ, আর বাটারটা মেল্ট করলে এটা চার চামচ হয়ে যাবে। আমি বাটারটা দেওয়ার পরে আরও একটু ভালোভাবে বিট করে নিচ্ছি। আমরা কেক যে বিট করি সেই কাঁটাগুলো নয়, আর এই ডোটা বিট করার জন্য আরেকগুলো কাঁটা আছে, সেই কাঁটাগুলো দিয়ে এটা বিট করে নিতে হয়। আমি একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি উপরে।
আপনারা দেখবেন ইলেকট্রিক বিটারের সঙ্গে দু সেট কাটা থাকে। একটা সেট হচ্ছে কেকের ডো তৈরি করার জন্য, আর একটা সেট হচ্ছে শক্ত কোনো জিনিস বিট করার জন্য। এখন এই ডোটা আমি হাত দিয়ে সাইজ মতো করে হালকা করে একটু মথে নিব। তারপরে সাইজ মতো করে এটাকে ডোনাটের শেপ দিয়ে দিব। আসলে ডোনাট প্রেমী যারা আছেন, যারা ডোনাট পছন্দ করেন, আমি আশা করি তাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমার এই ডোনাটের রেসিপির ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা আপনাদের পরিবার পরিজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আমি হাত দিয়ে এভাবে করে সাইড দিয়ে চেপে চেপে ডোনাটের শেপ দিয়ে দিয়েছি। দেখুন, এখন এটা আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। যে ট্রেতে আমি এটা রেস্টে রাখবো সেখানে নিয়ে নিচ্ছি। আর দেখুন, এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে আমি মিডিলটা ডোনাটের শেপ দিচ্ছি। আর আপনাদের কাছে এরকম গ্লাস না থাকলে সাইজ মতো করে যে কোনো কিছু দিয়ে আপনারা কেটে নিতে পারবেন। আর হাত দিয়ে এভাবে করে চেপে চেপে দেখুন, এভাবে করে শেপ দিয়ে দিতে হবে। আর গ্লাস দিয়ে মিডিলটা যেটা আমি কেটেছি সেটা কিন্তু আমাদের নর্মালি একটা ডোনাট হয়ে যাবে। দেখুন, অনেক বড় এই ডোনাটটা, পুরো ট্রেটা আমার ভরে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমি রেস্টে রেখে দিব জাস্ট আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসব। আর এদিকে গ্লাস দিয়ে যে মিডিলটা আমি কেটেছিলাম সেটা দিয়ে কিন্তু এই ডোনাটটা হয়েছে। আর এই ডোনাটটাও আমি ছোট্ট একটা নজেল দিয়ে এরকম করে মিডিলটা আবার কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এরকম ছোট নজেল না থাকলে আপনারা অন্য কিছু দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আর আঙ্গুল দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সুন্দর একটা ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, খুব মসৃণ হয়েছে। আসলে do perfect হলে ডোনাটও পারফেক্ট হবে। দেখুন, এটা আমার ফুলে ফেপে একদম ডাবল হয়ে গিয়েছে আরও। আর দেখুন, এটা কিন্তু ট্রের গায়ে লেগে নেই। এখন গরম তেলের মধ্যে এই ডোনাটটা আমি ছেড়ে দিচ্ছি। আসলে এটা আমার ভাজতে একটু অসুবিধাই হয়েছিল, কেননা বিশাল বড় সাইজ আর অনেক বড় ফ্রাই প্যানের মধ্যে আমি এটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরেও কিন্তু এটা ভাজতে আমার বেশ খানিকটা কষ্ট পোহাতে হয়েছে। তারপরেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্যে অনেক কষ্ট করে তৈরি করে ফেলেছি।
আর এটা এতটাই সুস্বাদু হয়েছিল আমি আসলে বোঝাতে পারছি না আপনাদেরকে। ডোনাট যারা খায়, যারা ডোনাট পছন্দ করে, তাদেরকে আমি বলবো যে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এক ডোনাটে পুরো পরিবারের নাস্তা হয়ে যাবে। একটি মাত্র ডোনাট পুরো পরিবারের ফুল পেট নাস্তা। আর এটা উল্টাতেও আমাকে একটু সমস্যায় পড়তে হয়েছিল, কারণ এত বড় ডোনাট আমি জাস্ট উল্টাতে পারছিলাম না। দেখুন, আমি দুপাশে দুটো স্টিক দিয়ে ধরেছি, তারপরও উল্টাতে পারছি না। অনেক কষ্ট করে বড় একটা চামচ দিয়ে আবার এপাশে উল্টিয়েছি, তবে একটু দাগ পড়ে গিয়েছে এই উল্টাতে গিয়ে। আর উল্টাতে যদি অসুবিধা না হতো তাহলে কিন্তু কোনো দাগ পড়তো না। তারপরও চকলেট ডোনাট, যার কারণে দাগ পড়লে কোনো প্রবলেম নেই, কারণ পুরো উপর এবং নিচ চকলেট দিয়ে ভরা থাকে। আর চকলেট ডোনাট খেতে তো মজাই আলাদা। বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু চকলেট ডোনাট ভীষণ পছন্দ করে। আমি নিজেও চকলেট লাভার। দেখুন, এটা আমার ভাজা হয়ে গিয়েছে, তেলটা ঝরিয়ে নিচ্ছি। কত বড় একটা ডোনাট, দেখুন আমি সবচেয়ে বড় প্লেটে নিয়েছি, এটা বড় একটা প্লেটে, পুরো প্লেট প্রায় ভরে গিয়েছে এই ডোনাট দিয়ে। উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা দেখুন কি পরিমাণ দিচ্ছি, এতটা চকলেট গানাশ দিয়েও মনে হচ্ছে যে আরও চকলেট গানাশ লাগবে, আরও ভরে নিয়ে এর গাটা। দেখুন অনেকগুলো, প্রায় হাফ লিটারের মতো চকলেট গানাশ এখানে আমি ইউজ করেছি। আর উপরে একটু চকলেট ছিটিয়ে দিলাম। অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল এটা। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত বড় ডোনাটটা আমি কাটবো বিশাল বড় একটা ছুরি দিয়ে, বিশাল বড় একটা চাকু দিয়ে। দেখুন কাটছি। আসলে যখন কোনো জিনিস হাতে বানালে সুন্দর হয় তখন কিন্তু মনে একটা আনন্দ আসে। অনেক টেস্টি হয়েছে এটা, এবং দেখুন এটা কতটা স্মুথ হয়েছে। So delicious, really it's perfect donut, hundred percent perfect donut. Thank you so much my dear friend everybody. আমার কাছে তো এই ডোনাট ভীষণ ভালো লেগেছে, আর বারবার বলছি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভালো হোক মন্দ হোক অবশ্যই কমেন্টে জানাবেন।